প্রয়াত রাজ্যের প্রাক্তন আইজি pankaj dutta চিরদিনের জন্য স্তব্ধ, নির্ভীক কণ্ঠ। বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। ভর্তি ছিলেন বারাণসীর একটি হাসপাতালে। সে বারাণসীতেই জীবনাবসান হয়েছে তার। বারাণসীর থিওসফিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়ার একটি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়েছিলেন pankaj dutta. সে অনুষ্ঠানে যাওয়ার সময় তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন। এরপর তাকে ভর্তি করা হয়েছিল বারাণসীর একটি হাসপাতালে। সেখানেই ভর্তি ছিলেন রাজ্যের প্রাক্তন আইজি pankaj dutta. শনিবার প্রয়াত হয়েছেন তিনি। স্পষ্ট বক্তা হিসেবে অত্যন্ত পরিচিত ছিলেন pankaj dutta. তিনি একেবারে আপোষহীন ছিলেন। শাসক দলের নানা অনিয়মের বিরুদ্ধে একেবারে জোর গলায় তিনি বারবার প্রতিবাদ করে গিয়েছিলেন। এদিকে pankaj dutta প্রতি সন্ধ্যায় কার্যত টেলিভিশন টক শোগুলোতে অংশ নিতেন। সেখানে একের পর এক একেবারে আপোষহীন বক্তব্য রাখতেন তিনি। এজন্য তাকে নানা সময় নানা বিতর্কের মুখে ও সমালোচনার মুখেও পড়তে হয়। তাছাড়াও আরজিকর কাণ্ডের সময় এক প্রতিবাদ মঞ্চে তার এক বক্তব্যকে ঘিরে সমস্যায় পড়তে হয়েছিল তাকে। এদিকে জীবনের একবারের শেষ প্রান্তে তাকে কিছু অস্বস্তির মুখে পড়তে হয়েছিল। আরজিকর কাণ্ডের প্রতিবাদে সম্প্রতি প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয়ে একটি আলোচনা সভা আয়োজন করা হয়েছিল। সেখানে অন্যতম বক্তা ছিলেন প্রাক্তন পুলিশ অফিসার pankaj dutta. সেখানেই তিনি যৌন কর্মীদের কথা সরাসরি উল্লেখ না করলেও সোনাগাছি শব্দটি উল্লেখ করেন। এরপরেই শাসক দল পুলিশ তাকে নানাভাবে চাপে ফেলা শুরু করেছিল বলে অভিযোগ। রাজ্য সরকারের বিরুদ্ধেও নানা সময় সরব হতে দেখা যেত ওনাকে। চিরদিনের জন্যই স্তব্ধ হলো সেই কণ্ঠস্বর। pankaj দত্তের প্রয়াণে বিভিন্ন মহলে শোকের ছায়া নেমে এসেছে।